আসসালামু আলাইকুম। আজকে আমরা সেকেন্ড পাল্লা দেওয়ার জন্য কবুতর বেড মানে রেডি হয়েছি। সকালবেলা যে কবুতর নিয়ে যাবো। তো যারা আমাদের ভিডিও দেখছেন সবাই জানেন যে আমরা প্রথম পাল্লা 1.5 কিলোমিটার দিয়েছিলাম, আর প্রথম পাল্লা আমরা পশ্চিম সাইড থেকে দিয়েছি। আর আজকে আমরা পোল্ট্রি দিব চিন্তা করছি, কিন্তু আমরা পোল্ট্রিটা দিব পূর্ব দিক থেকে, মানে পুরো উল্টা। তো যেহেতু আমরা প্রথম পাল্লা দিয়েছি 1.5 কিলোমিটার, সেকেন্ড পাল্লাটা 1.5 কিলোমিটার দিব, তার জন্য সকাল সকাল কবুতরগুলো খাঁচায় ভরতেছিলাম। এর আগে যেহেতু 9টা কবুতর নিয়েছিলাম, 9টা কবুতরই দিব, কিন্তু আজকে একটা বেশি দিব, 8টা মানে 10টা কবুতর দিব। যেহেতু আমরা আগে 9টা দিয়েছিলাম, একটা কবুতর ধরতে যা মানে বের হয়ে গেছিলো, লেজ ছিঁড়ে গেছিলো, তো ওই কবুতরটা আর মানে পাল্লায় দিতে পারিনি। তো আজকে চিন্তা করছি ওরে দিয়ে দিব, যেহেতু প্রথমবার ওকে মানে ছাড়তে পারিনি, আজকে দ্বিতীয় দিন ছাড়বো। ও মানে 9টা কবুতর পোলট্রি খাবে, একটা কবুতর পোলট্রি খাবে না, মানে মাদি একটা কবুতর আজকে প্রথম পাল্লা বের হবে। তো ওই খাঁচে যাওয়ার পরে সব কবুতরগুলো ভরতে দেখতেছিলাম যে ওই কবুতরটা না বের হয়, মানে আজকে অনেক মানে দেখাশোনা রাখতেছিলাম, কারণ ওই মানে ফাঁক পেলে বের হয়, দৌড় দেয়। তো তার জন্য আজকে আমরা আস্তে আস্তে করে আগে সর্বপ্রথম ওরেই ধরতেছিলাম, এই যে প্রথম কবুতরটা ওরে ধরে ঢুকাই ফেলছি যাতে ও বেরোতে না পারে, যেহেতু এর আগে একদিন বের হয়ে গেছে তার জন্য। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা 5টা মাদি 5টা নর নিয়ে বেরোবো আর কি পাল্লা দেওয়ার জন্য। আর এই যে দেখতেছেন আমাদের মুসমাইদম মাদিটা, আর আলহামদুলিল্লাহ আমাদের মাদিটা কিন্তু গতবার সবার প্রথমবার আসছিল, মানে আমরা আইসা দেখছি যে কোনো কবুতর আসে না, কিন্তু আমরা আসার পরপরই মাদিটা আইসা পড়ছিল। তো যাক আলহামদুলিল্লাহ আমাদের কবুতর ধরা প্রায় শেষের দিকে, আমরা মানে 4টা মাদির মতো ধরে ফেলছি, আর এখন একটা মাদি বাকি। আমাদের যেহেতু আগে ভ্যান মানে বলে রাখছিলাম, ভ্যান বাসার সামনে এসে ডাকতেছিল যে মামা জলদি করে, যেহেতু 7টার উপরে বেজে গেছে, দেখতেছেন রোদ পুরো উঠে গেছে। আর আমরা চিন্তা করেছিলাম একটু দেরি করে যাব, আর যেহেতু গ্রামের সাইডে অনেক কুয়াশা পড়ে তার জন্য। আর এই যে আমাদের কবুতরগুলো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভরা শেষ হয়ে গেছে। আর এই যে দেখতেছেন গাড়ির উপরে রাখছি, আর কি মামার নিয়ে আমরা সব জায়গায় যাই, যে আমার মানে পাশের বাসা, তার জন্য আর কি ডাক দিলে মামারে পেয়ে যায়, তার জন্য মামার সাথে আমি চলে যাচ্ছিলাম এই যে ভ্যানে করে। আর মামা অনেক এক্সাইটেড ছিল যে এর আগে কবুতর ছেড়ে আসার পরে যে মামা কয়টা আসছে কয়টা আসছে কতক্ষণ লাগছে, তার জন্য আর কি মামারে নিয়ে যেতেছে। আর এই যে দেখতেছেন আজকে রাস্তাটা পুরো অন্যরকম আর কি, পুরো চারপাশে জঙ্গল, আর ক্ষেতের জমিনগুলো পুরো পরিষ্কার, দেখেন সব ধানগুলা কেটে ফেলছে, তার জন্য আকাশটা মানে ক্ষেতটা পুরো পরিষ্কার, নাহলে পুরো সবুজে ঘেরা থাকে এই জায়গাটা, চারপাশে ক্ষেত তো। আর এই যে পাশে একটা খাল গেছে ছোট, এটার ভিতরে অনেক মাছ আছে, আমরা ইনশাল্লাহ মাছ ধরার ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা দেখতে দেখতে আইসা পড়ছে আমাদের স্পটে, দেখেন পুরো আকাশটা কুয়াশার পুরো জায়গাটা ক্লিয়ার, মানে কোনো কিছু নাই। সবচেয়ে সুন্দর জায়গা এটা, মানে এখানে হচ্ছে একটু গাছগাছালি কম আছে, ছাড়ার জন্য অনেক ভালো জায়গা, যেহেতু আমরা খেতে থেকে ছাড়ি না, রাস্তার উপর থেকে আজকে ছাড়বো। আর এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখান থেকে বাজ পাখি দৌড়ানি মানে দৌড়ায় কবুতর তাড়াতাড়ি ধরে ফেলে, যেহেতু আশেপাশে কোনো কিছু নাই তার জন্য। আর আমরা আজকে মানে কবুতরগুলো গাড়ির উপর থেকে ছেড়ে দিব। এই যে দেখেন গাড়িটার উপরে কবুতরগুলো ছিলাম, মামা খুব খুশি, মামা বলতেছে মামা যাইবো তো এত দূর থেকে, মানে মামা ওনার তো কখনো এরকম দেখে নাই, যেহেতু আমরা ঢাকায় কবুতরগুলো রেস করতাম তার জন্য, আর আমরা তো এগুলা জানি। আর এই যে সব কবুতর ছাড়ার সাথে সাথে মানে উল্টা দিকে দৌড় দিছে, এর আগে যখন পশ্চিম দিকে ছাড়ছিলাম মানে পূর্ব দিকে দৌড় দিছিল, আজকে যেহেতু পূর্ব দিকে ছাড়ছে ওরা পূর্ব দিকে দৌড় দিতেছে। তো তার জন্য খুব টেনশনে আছিলাম যে কবুতরগুলা ঠিক মতো আসতে পারবে কিনা, যে আমাদের চোখ যতটুকু গেছে ওই শুধু মানে পূর্ব দিকে গেছে, মানে বাসার উল্টা দিকে ঢুকতেছিল, যা মানে খুব ভয় পাওয়া দিছিল এটা। তো আলহামদুলিল্লাহ যে আমাদের কবুতরগুলা পরে আস্তে আস্তে সবগুলো আসছে, কিন্তু দুইটা কবুতর শর্ট হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে বরকতময় দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।